মেঘে ঢাকা আকাশ, চারদিকে শুধু পানি আর পানি। ঢাকার ব্যস্ততা ছেড়ে আমরা গিয়েছিলাম কিশোরগঞ্জের নিকলি হাওরে বর্ষার রূপ দেখতে। যতদূর চোখ চায় শুধু পানি আর আকাশের মিলন মেলা। ঘাটে বাঁধা ছিল সারি সারি নৌকা, আর বাতাসে ছিল ঢেউয়ের সুর। নৌকার গায়ে পানি লাগার ছলাৎ ছলাৎ শব্দে প্রাণটা জুড়িয়ে যায়। এর মাঝেই হঠাৎ শুরু হল হালকা বৃষ্টি। নরম ফোঁটা গায়ে পড়তেই মনে হল প্রকৃতিই যেন আলতো করে ছুঁয়ে যাচ্ছে। বৃষ্টি যেন পুরো হাওরকে আলতো করে জড়িয়ে রেখেছে। একটা অন্যরকম আবহ তৈরি হয়েছিল চারদিকে। কেউ ছাতা খুলেছে, কেউ বা চুপচাপ ভিজে যাচ্ছে। সবার মুখেই ছিল প্রশান্তির এক চাপা হাসি। হাওরের বৃষ্টি যেন মানুষের সঙ্গে প্রকৃতির এক নীরব বন্ধন। চারপাশ শান্ত, কিন্তু মনটা ভরে যায় এক অদ্ভুত অনুভূতিতে। নিকলি হাওরে আসুন, হাওরের সৌন্দর্য উপভোগ করুন, এ যেন এক স্বর্গীয় অনুভূতি।